আচ্ছা আপনি চিন্তা করেন তো আপনি মায়ের দিকে সুন্দরভাবে তাকাইলেন ইসলামে আছে না মা বাবার দিকে যদি আন্তরিকতার সাথে তাকাও তাহলে দেখা যাবে যে একটা কবুল হজের এরকম আমি জানি না এটা ঠিক না বে ঠিক যে হজের সব বলে অনেকে বলে এটা থাকতেও পারে নাও থাকতে পারে কিন্তু মা বাবার দিকে আন্তরিকতার সাথে যদি কেউ তাকায় তখন আমাদের শরীরে অক্সিটোসিন ঘরণ হয় কি খরণ হয় বলি না কেন অক্সিটোসিন এবং মা ওনারও শরীরে অক্সিটোসিন ঘরণ হয় তাহলে তখন হয় কি মায়ের যে রক্তের নালিগুলো আছে না এগুলো পরিষ্কার হয় আমাদের যে রক্তের নালীগুলো আছে এগুলো পরিষ্কার হয় লাভটা কি মা বাবা হার্টের সমস্যা থেকে মুক্ত থাকে মায়ের শরীরের কর্মদক্ষতা বাড়ে আমাদের কর্মদক্ষতা বাড়ে বুঝাইতে পারছি আচ্ছা কি হাসি মুখে কথা বলতে উৎসাহিত করে করে নাকি মুখ একটু সবাই হাসি তো এমনিতে ভালো লাগে না আচ্ছা কারণটা কি বলি লাস্ট কারণটা হচ্ছে আমি যখন হেসে কথা বলি যে হেসে যখন কথা বলি তখন এন্ডোরফিন খরণ হয় কি খরণ হয় ওই যে একটা কথা বলছি এখন খেয়াল নাই আসতেছি এন্ডোরফিন যখন খরন হবে তখন দেখা যায় আমাদের আছে না ফ্লো ওই যে লাস্ট এক দশ ঘন্টার কাজ করা যায় ওই যে নিউ ইয়র্ক যে ছিল এক ঘন্টায় দশ ঘন্টার কাজ করা যায় সেই জন্য ফ্লো স্টেট যেটা সেইটার পিছনে এন্ডোরফিন বলে একটা উপাদান আছে এন্ডোরফিন বলতে একটা উপাদান আছে তাহলে আপনি একজনের সাথে হেসে মুখে কথা বললেন হেসে হেসে কথা বললেন তাহলে আপনার ব্রেনটা ভালো হইলো না খারাপ ভালো আচ্ছা এবার দেখেন রাগ হওয়া কি ভালো না খারাপ খারাপ মোহাম্মদ বলছে যে কেউ যদি মানে মানে রাগ হয়ে যায় তাহলে রাগটা হচ্ছে তার ভালো আমলগুলোকে ওই আগুন যেমন হচ্ছে যে যে কোনো জিনিসকে পুড়িয়ে দেয় ভালো আমলগুলোকে পুড়িয়ে দেয় হচ্ছে তার রাগ এইরকম খারাপ বিজ্ঞানীরা দেখছে কেউ যখন রাগ হয়ে যায় তখন তার রক্তের যে কোয়ালিটিটা এইটাতে দেখা যায় কটিসল বেড়ে যায় তার মানে টেনশন যেই কারণে বেশি হয় সেই জিনিসটা বেড়ে যায় তাইলে এইটা রাগ যখন কেউ হচ্ছে তখন তার কি ভালোভাবে কাজ করতেছে না খারাপ একটা ঘটনা বলি আবু তালানু পাশাপাশি বসে আছেন একজন দূর থেকে আসলো এসে আবু বক্কাল সম্বন্ধে মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলতেছে এবং আউ তালানু কিন্তু এটার মানে হচ্ছে যে প্রোটেস্ট করতেছে জানা এটা কেমন কথা আপনি তো ঠিক বলতেছেন না ভদ্রভাবে আবু তালাহু হচ্ছে এটার জবাব দিচ্ছে মোহাম্মদ সাহাশাল্লাম মুস্তি মুস্তি হাসতেছেন আর ওই লোক খালি সমানে মিথ্যা সমালোচনা করতেইছে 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 এরপরে হঠাৎ করে আবকরা দিল তালানো মানে রাগ হয়ে গেল রাগ হয়ে বললো যে না এটা হচ্ছে যে মানে তুমি যেটা বলতো একদমই ঠিক না এবং উনি প্রচন্ড রাগ যখন হলেন তখন মোহাম্মদ সাহাশাল্লাম একটু মুখটা মলিন করে সেখান থেকে চলে গেলেন মোহাম্মদ সাহাশাল্লাম যখন চলে গেছে তখন আবু বকরও কিন্তু রাজি আল্লাহ তালা নুহ পিছিয়ে গেছেন যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন যে আমার সম্বন্ধে মিথ্যা বলতেছিল আমি ওইটা হেসে হেসে ওইটার প্রতিবাদ করতেছিলাম আপনিও তখন মুচকি হাসতেছিলেন আর আমি যখনই একটু রাগ হইলাম আপনি আবার এখান থেকে চলে আসলেন কারণটা কি তখন মোহাম্মদ সাহায্যাম বলতেছে যে তুমি যখন সে মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন এই লাস্ট বেঞ্চ মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন হেসে হেসে এটার প্রতিবাদ করতেছিলাম তখন আমি দেখতেছিলাম রহমতের যে ফেরস্তারা আছে ওই সময় হচ্ছে তোমার নামে শুধু নেকি লিখতেছে আর তুমি যখনই ওই ও রাগ হইছে এই জন্য তুমিও রাগ হইলা তখন দেখলাম যে রহমতের যে ওইখান থেকে চলে গেল রহমতের ফেরস্তা যখন চলে যায় আমি আল্লাহ মানে মহম্ম হয় তাইলে একজন রাগ হয়েছে আমরা কিন্তু রাগ হয়ে যাই না যে হ্যাঁ রাগের বদলে রাগ হবো নো ইসলাম দেখেন আপনি একটু কোরআন পড়েন তো মুসাই সালামকে যখন আল্লাহ বললো যে যাও ফেরাউনকে হচ্ছে দাওয়াত দাও ভদ্রভাবে কথা বলো ঠিক না তার মানে ফেরাউনের মতো খারাপ এরটা তো সব দিকে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ তাকেও যখন ইসলামের দাওয়াত দেওয়ার কথা বলছে তখন কি ভদ্রভাবে বলছে নাকি মেজাজ গরম করে এই ঘুমাচ্ছে এক ধরবো কি হবে তখন ভদ্রভাবে আচ্ছা